ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান অধ্যায় আট, মানুষের শরীর, ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ শ্রেণী একশো ছয় পৃষ্ঠা থেকে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন করুন, এমসিকিউ সত্য মিথ্যা নির্বাচন করে স্তম্ভ মেলা, শূন্যস্থান পূরণ, একটি দুটি বাক্য উত্তর, পাঁচ ছটি বাক্য উত্তর, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। হুম আলোচনার পূর্বে তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম অনেক ভিডিও তোমরা দেখতে পারো। হ্যাঁ, সিলেবাস দ্বিতীয় ইউনিট টেস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে লাল কালি দিয়ে দাগাঙ্কিত, যেটা চার পাঁচ ছয় সাত আট। আমি ইতিমধ্যে চার পাঁচ ছয় সাত এই অধ্যায় আমি দিয়ে দিয়েছি। আজ দ্বিতীয় ইউনিট টেস্টের সর্বশেষ অধ্যায় অর্থাৎ মানুষের শরীর, হ্যাঁ অষ্টম অধ্যায় যেটা, সেটা নিয়ে আলোচনা করব। তো আমি সরাসরি চলে যাচ্ছি যেটা তোমাদের অ্যাকচুয়ালি সিলেবাস সেটা দেখাতে। এখানে দেখো, এখানেই সিলেবাস দ্বিতীয় ইউনিট টেস্ট বইয়ের পিছনে যেটা লেখা আছে সেটা প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু দশ মার্ক করে তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে। তাই আমি সরাসরি প্রথমে এমসিকিউতে যাই। মানুষের যেখানে হৃৎপিণ্ড আছে অবস্থিত সেই জায়গাটি হলো কি বক্ষাস্থির পিছন দিকে। হ্যাঁ, তাহলে এটা ডি নম্বর। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? চারটি। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়, হ্যাঁ ফুসফুস। বল ও সকেট সন্ধি দেখা যায় কোমরে। অবিশুদ্ধ রক্ত হলো তোমার যে রক্তে অক্সিজেনের তুলনায় কার্বন ডাইঅক্সাইড বেশি থাকে। মানুষের বড় আঙুলে যে ধরনের অস্থিসন্ধি দেখা যায় সেটা হচ্ছে স্যাডল সন্ধি। হ্যাঁ, সারা শরীর থেকে ঊর্ধ্ব নিম্ন মহাশিরা দিয়ে অবিশুদ্ধ রক্ত হৃৎপিণ্ডের যে প্রকোষ্ঠ পৌঁছায় সেটি হলো ডান আলিন্দ। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। বিভিন্ন রোগের হ্যাঁ শরীরকে রক্ষা করার রক্ষা করে রক্তের কি শ্বেত রক্তকণিকা। তারপরে হৃৎপিণ্ডের সবচেয়ে বড় কুঠুরিটি হলো কি বাম নিলয়। আমাদের মুখের লালায় জীবাণু ধ্বংসকারী যে পদার্থটি থাকে তা হলো লাইসোজোম। শরীরে পাহারাদার বা সৈন্যের কাজ করে কে? শ্বেত রক্তকণিকা। তারপরে সারা দেহে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে যার মাধ্যমে সেটি হলো মহাধমনী। মনে রাখবে যে মহাধমনী দ্বারা বাম নিলয় থেকে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে। রক্ত অবস্থিত প্রোটিন হলো কি গ্লোবিউলিন। তারপরে তোমার কি হলো পনেরো, মানব হৃৎপিণ্ড কপাটিকার সংখ্যা কয়টি? পাঁচটি। রক্তের জলীয় অংশকে কি বলে? প্লাজমা বা রক্তরস। তারপরে ফুসফুস থেকে অক্সিজেন রক্তে হ্যাঁ এসে পৌঁছায় হৃৎপিণ্ডের বাম আলিন্দে। পিঠের মাঝ বরাবর যে শক্ত হাড় থাকে তাকে বলে শিরদাঁড়া। সকল রোগ প্রতিরোধ উপাদান যা দ্বারা গঠিত সেটি হলো প্রোটিন। ডান ফুসফুস কয়টি খণ্ড আছে? ডান ফুসফুসে তিনটি খণ্ড, মনে রাখবে বাম ফুসফুসে দুটি খণ্ড আর ডান ফুসফুসে তিনটি খণ্ড আছে। হ্যাঁ, হৃৎপিণ্ডের এরপর শূন্যস্থান পূরণ। হৃৎপিণ্ডের উপরে ডান দিকের কুঠুরিটির নাম হচ্ছে আলিন্দ, ডান আলিন্দ। এক একটা ফুসফুসে প্রায় দশ কোটি বায়ুথলি থাকে। আর সচল অস্থিসন্ধিতে দুটি হাড় এক অন্যের সঙ্গে দিয়ে লিগামেন্ট লিগামেন্ট দিয়ে বাঁধা থাকে। হৃৎপিণ্ডের পেশিকে বলা হয় ড্যাশ হৃৎপেশি।
তারপরে পেশির সঙ্গে অস্থিকে যুক্ত করে সে হচ্ছে টেন্ডন। তারপরে বুকের মাঝখানে যে শক্ত হাড় থাকে তাকে ড্যাশ বলে, বক্ষা অস্থি বা স্টারনাম। হ্যাঁ, বুক ও পেটের মাঝখানে মধ্যসদা বা ডায়াফ্রাম পেশি থাকে। শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। মানুষের দেহে অস্থির সংখ্যা হ্যাঁ দুইশো ছয়টি। ডান আলিন্দ ও ডান নিলয়ের মাঝখানে থাকে ত্রিপত্র কপাটিকা। হাতের পেশিকে বলা হয় কঙ্কাল পেশি। পাকস্থলীর পেশি হলো অন্তর্যন্ত্রীয় পেশি। মা এবার ফিল ইন the answer, অর্থাৎ এটাও শূন্যস্থান পূরণ। হ্যাঁ, মানুষের হৃৎপিণ্ডে ডান আলিন্দ ও ডান নিলয়ের মাঝখানে, এটা পড়েছি, হৃৎপিণ্ডের সংকোচনকে সষ্টল বলে। একজন সুস্থ সবল প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে হৃৎস্পন্দন হয় বাহাত্তর বার। শ্বেত রক্তকণিকা আমাদের দেহ সুরক্ষায় অংশগ্রহণ করে। মানুষের প্রধান শ্বাসাঙ্গটি হলো ফুসফুস। প্রতিটি ফুসফুসে বায়ুথলির সংখ্যা পনেরো কোটি। দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে। আমাদের দেহের সর্বাপেক্ষা বড় হ্যাঁ ফিমার, হ্যাঁ অস্থিটি হলো ফিমার। তারপরে অস্থি সংলগ্ন ড্যাশ ঐচ্ছিক পেশিকে পেশি বলে। পাকস্থলী গোত্রের পেশি হলো অনৈচ্ছিক পেশি। ঠোঁটের কোণে বা এবং জিভে ঘা হ্যাঁ ভিটামিন বি এর অভাবে ঘটে। মরি ফোলা বা পেটে রক্ত পড়া হ্যাঁ ভিটামিন সি এর অভাবে ঘটে। সত্য মিথ্যা দেখাও। হ্যাঁ, রক্তের বেশিরভাগ অংশ হলো জল, সত্য। ব্যাখ্যা, রক্তের প্রায় শতকরা নব্বই শতাংশ জল, এটা তোমার বইয়ে আছে, পাঠ্য বই একশো এগারো পৃষ্ঠায়। একে রক্তরস বলে। সত্য না মিথ্যা? অনুচক্রিকা শরীরে আনাচে কানাচে অক্সিজেন পৌঁছে দেয়, মিথ্যা। কারণ ব্যাখ্যা তো রক্তকণিকা শরীরে আনাচে কানাচে অক্সিজেন পৌঁছে দেয়। সত্য না মিথ্যা? বাম ফুসফুস তিনটি খণ্ড নিয়ে গঠিত, মিথ্যা। ব্যাখ্যা হচ্ছে কি, বাম ফুসফুস দুটি খণ্ড নিয়ে গঠিত। সত্য না মিথ্যা? লিগামেন্ট পেশির সঙ্গে হাড়কে মুক্ত করে, মিথ্যা। ব্যাখ্যা কি, লিগামেন্ট তোমার হাড়ের সঙ্গে হাড়কে যুক্ত করে, টেন্ডন হাড়ের সঙ্গে পেশিকে যুক্ত করে। সত্য না মিথ্যা? দৈত্যাকার দেহ গঠনকে হ্যাঁ ডোয়ারফিজম বলে, মিথ্যা। দৈত্যকার দেহ গঠনকে জাইগ্যান্টিজম বলে। হ্যাঁ, সত্য না মিথ্যা? শরীরে বাতাসে গ্রহণ করার পদ্ধতিকে বলা হয় প্রশ্বাস, সত্য। তারপরে আবার ট্রু ফলস, সিস্টোল ও ডায়াস্টোল একত্রে হৃদস্পন্দনকে সত্য। শ্বেতকণিকা কাজ জীবাণু ধ্বংস করা, মিথ্যা। সুস্থ মানুষের হৃদস্পন্দন মিনিটে আঠারো বার, সত্য। তারপরে যক্ষা রোগে ক্রমাগত দেহের ওজন হ্রাস পায়, সত্য। করটি বাইশটি অস্থি দ্বারা গঠিত, সত্য। হৃদ পেশি হৃৎপিণ্ডে সংকোচন প্রসারণ সহায়ক, হ্যাঁ সত্য। শৈশব অবস্থায় বৃদ্ধিকারক হরমোনের অধিক ক্ষরণে হ্যাঁ ডেয়াফিজম বলে, মিথ্যা। ক্যালসিয়ামের অভাবে বিবর্ণ ত্বক পরিলক্ষিত হয়, মিথ্যা। দেহসূচক পনেরোর কম হলে তা স্বাভাবিক ওজন নির্দেশ করে, মিথ্যা। স্থূলতা ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়, সত্য। আট থেকে বারো বছর বয়সে মেয়েদের শারীরিক বিকাশের সূচনা ঘটে, সত্য। এরপরে সত্য দ্বিপত্রিক, এগুলি তোমরা একটু দেখে নাও, এই উত্তর নিচে লেখা আছে, আমি ডিটেলস বললাম না, এখানে উত্তর লেখা আছে। হ্যাঁ, এখন আমি সরাসরি প্রশ্ন উত্তরে যাব।
এখানেও কিন্তু এই যে সত্য মিথ্যা যেটা আছে, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ। এবারে বুকে কান পাতলে হৃৎপিণ্ডের শব্দ শোনা যায়। হৃৎপিণ্ডের জন্য প্রকৃতপক্ষে হৃৎকপাটিকার বন্ধ হওয়ার জন্য এই শব্দ সৃষ্টি হয়। একজন শুষ্ক সবল প্রাপ্ত মানুষের হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে বাহাত্তর থেকে আশি বার। মানুষের হৃৎপিণ্ড কোন প্রকাশের সবচেয়ে বড় শক্তিশালী? বাম নিলয়। মানুষের হৃৎপিণ্ডের ডান আলিন্দ এবং ডান নিলয়ের মাঝে অবস্থিত কপাটিকার নাম কি? ত্রিপত্রী কপাটিকা। তারপর মানুষের হৃৎপিণ্ডের বাম আলিন্দ বাম নিলয়ের মাঝে অবস্থিত ত্রিপত্র কপাটিকা। টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় এমন দুটি রোগের নাম ডিপথেরিয়া, টিটেনাস। ডান নিলয় সংকুচিত হলে কম অক্সিজেনযুক্ত রক্ত কোষের মাধ্যমে ফুসফুসে যায়, ফুসফুসীয় ধমনির মাধ্যমে। হৃদস্পন্দন অনিয়মিত হলে তা স্বাভাবিক করার জন্য বুকে যে যন্ত্র বসানো হয় তার নাম কি? পেসমেকার যন্ত্র। প্রাপ্তবয়স্ক একজন পুরুষের দেহে মোট কতটা পরিমাণ রক্ত থাকে? প্রায় পাঁচ লিটার। রক্তের হালকা হলুদ বর্ণের তরল অংশকে কি বলে? রক্তরস। কোন রক্তকণিকা জীবাণু নিঃসৃত অ্যান্টিজেনকে প্রতিহত করার জন্য অ্যান্টিবডি উৎপন্ন করে? শ্বেত রক্তকণিকা। কোন রক্তকণিকা শ্বাস বায়ুর পরিবহনে অংশগ্রহণ করে? লোহিত রক্তকণিকা। অনুচক্রিকার কাজকে অনুচক্রিকা কোনো ক্ষতস্থান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কৃত্রিমভাবে অ্যান্টিজেন বা নিষ্ক্রিয় জীবাণু দেহে প্রবেশ করিয়ে কোন নির্দিষ্ট রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার পদ্ধতিকে টিকাকরণ বলে। টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় এমন দুটি রোগের নাম ডিপথেরিয়া, টিটেনাস। রক্তচাপ পরিমাপ যন্ত্রের নাম ইস ইস স্ফিগোম্যানোমিটার। কি সব প্রাণীর দেহে হাড় থাকে না তাদেরকে কি বলে? অমেরুদণ্ড প্রাণী। পাশাপাশি অবস্থিত দুটি অস্থি যে দড়ি বা রজ্জু দ্বারা পরস্পরের সাথে তাকে লিগামেন্ট বলে। দুটি অস্থির সংযোগস্থল যে তরল অবস্থায় থাকে তাকে সাইনোভিয়াল তরল বলে। মানুষের দ্বিতীয় কশেরুকাটির নাম হচ্ছে অ্যাক্সিস। একটি ঐচ্ছিক পেশির উদাহরণ হলো হাতের বাইসেপসি পেশি। একটি অনৈচ্ছিক পেশির উদাহরণ পাকস্থলী গাত্রের পেশি। ভিটামিন সি এর অভাবজনিত রোগটি কি? ভিটামিন সি এর দাঁত, স্কারবি, দাঁতের মাড়ি ফোলে এবং রক্ত পড়ে। তারপরে একটি বাক্যে উত্তর, ধমনী কি? যে রক্তবাহের মাধ্যমে দিয়ে হৃৎপিণ্ড থেকে বিশুদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে তাকে তার নাম ধমনী। শিরা কি? যে রক্তবাহের মাধ্যমে সারা দেহ থেকে দূষিত রক্ত আবার হৃৎপিণ্ডে ফিরে আসে তার নাম শিরা। বল সংকর সন্ধি কোথায় দেখা যায়? বল সংকর সন্ধি দেখা যায় কাঁধে ও কোমরে। মানুষের হৃৎপিণ্ডের কয়টি অংশ? মানুষের হৃৎপিণ্ডের চারটি অংশ, ডানালিন্দ, বামালিন্দ, ডান নিলয়, বাম নিলয়। হৃদস্পন্দন কাকে বলে? হৃৎপিণ্ডের পর্যায়ক্রমিক সংকোচন ও প্রসারণের ফলে সৃষ্ট হওয়া ছন্দবদ্ধ স্পন্দনকে হৃদস্পন্দন বলে। একজন শুষ্ক ব্যক্তির গড় হৃদস্পন্দন কত? একজন শুষ্ক ব্যক্তির গড় হৃদস্পন্দন হয় বাহাত্তর। বা অনুচক্রিকার কাজকে দেহে কোনো স্থান কেটে গেলে অনুচক্রিকা সেই স্থান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তের উপাদানগুলো কম বেশি হলে কি হার? রক্তের উপাদানগুলো কম বেশি হলে দেহের স্বাভাবিক কাজ বিঘ্ন ঘটবে, ফলে শরীর খারাপ হতে পারে। তারপরে কনুইতে কী ধরনের অস্থিসন্ধি থাকে? কনুইতে হিঞ্জীয় সন্ধি থাকে। কোমরে অস্থিসন্ধিতে পায়ের এবং উপরের হাড়টির নাম কি? পায়ের উপরের হাড়টির নাম হচ্ছে ফিমার। টেন্ডন কি? টেন্ডন হলো এক প্রকার স্থিতিস্থাপক তত্ত্ব তন্তু যা পেশিকে হাড়ের সাথে যুক্ত করে। ঈষৎ সচল অস্থিসন্ধির উদাহরণ দাও। মেরুদণ্ডের কশেরুকাগুলো এই জাতীয় অস্থিসন্ধি দ্বারা যুক্ত থাকে। এরকম দুটি অস্থিসন্ধির নাম করো যেখানে দুইয়ের বেশি সংখ্যক অস্থি পরস্পরের সঙ্গে যুক্ত থাকে। হাতের কবজির অস্থিসন্ধি এবং পায়ের হাতের অস্থিসন্ধি। প্রথম কশেরুকার নাম কি? হ্যাঁ, অ্যাটলাস। দেহের বৃদ্ধি কি কি কারণে প্রভাবিত হয়? বংশগত কারণ এবং সঠিক পুষ্টি দেহের বৃদ্ধিকে প্রভাবিত করে। রক্তের প্রধান দুটি অংশ কি? রক্তরস ও রক্তকণিকা। রক্তের কোন উপাদান দেহের বিভিন্ন অংশে অক্সিজেন পৌঁছে দেয়? আরবিসি বা লোহিত রক্তকণিকা। মানবদেহের কোথায় অচল অস্থিসন্ধি দেখা যায়? তোমার মাথার খুলিতে। কোন রক্তকণিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অনুচক্রিকা। হ্যাঁ, আমাদের হাতের পাঁচটি আঙুলে কটা হাড় আছে? চোদ্দটি হাড় আছে। বল ও সংকর সন্ধি কোথায় দেখা যায়? কাঁধে ও কোমরে। হৃৎপিণ্ডের অবস্থান লেখো। হৃৎপিণ্ড থাকে বক্ষাস্থি শিরদাঁড়া মাঝখানে অংশে। পাঠ্য বই একশো সাত পৃষ্ঠায় তোমরা দেখতে পারো। হ্যাঁ, জন্মের সময় একজন শিশুর শরীরে একটি হাড় বা অস্থি থাকে প্রায় তিনশোটি। কটি? দাঁতের সাদা ছোপের কারণ কি? ফ্লুরাইডের বিষক্রিয়া। বইয়ের আমি দিয়ে দিয়েছি একশো তিরিশ পৃষ্ঠায়। দুটি হিংস অস্থিসন্ধির উদাহরণ দাও, হাঁটু ও কনুই। একটি অন্তর্যন্ত্রীয় পেশির নাম হচ্ছে হৃৎপেশি। ভিটামিন বি এর অভাবে কী রোগ হয়? ঠোঁটের কোণে ঘা, জিভে ঘা। কোন ভিটামিনের অভাবে মাড়ি ফোলে এবং পেটে রক্ত পড়ে? Vitamin C. ত্রিপত্র কপাটিকা কোথায়? ডান আলিন্দ এবং ডান নিলয়ের মধ্যে। হৃৎপিণ্ডের বাইরের আবরণীর নাম কি? পেরিকার্ডিয়াম। দুটি শ্বাসরঞ্জক পদার্থের নাম হিমোগ্লোবিন এবং হিমোসায়ানিন। হ্যাঁ, পালমোনারি কপাটিকা হৃৎপিণ্ডের কোথায় দেখতে পাওয়া যায়? ডান নিলয় ফুসফুসের ধমনীর সংযোগ। একজন স্বাভাবিক মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার? বাহাত্তর থেকে আশি বার। মানুষের দৈত্যাকার গঠন ও বামনাকার গঠনকে কী বলা হয়? দৈত্যাকার গঠনকে জাইগান্টিজম এবং বামনাকার গঠনকে ডোয়ারফিজম বলে। হ্যাঁ, পঞ্জর পেশি কোথায় থাকে? আমাদের পাঁজরের ফাঁকে। হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে প্রেরিত হয়? বাম নিলয় থেকে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং মহাধমনী দ্বারা এই রক্ত ছড়িয়ে পড়ে। কোন প্রকার রক্ত কণিকা হিমোগ্লোবিন থাকে? লোহিত রক্ত। অস্থিসন্ধি কাকে বলে? দুটি প্রতিবেশী অস্থি যেখানে একে অপরের সঙ্গে লিগামেন্ট দিয়ে বাঁধা থাকে সেই জায়গাটিকে অস্থিসন্ধি বা হাড়ের জোড় বলে। ত্রিপত্র কপাটিকার অবস্থান কোথায়? বাম নিলয় এবং বাম নিলয়ের মাঝে। পিভর সন্ধি কোথায় দেখা যায়? গলায়। অচল অস্থিসন্ধি কোথায় দেখা যায়? মাথার খুলিতে। ফুসফুসের রং কেমন? কালচে গোলাপি। এরপর হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ড নিরবচ্ছিন্ন স্পন্দন, হ্যাঁ, সিস্টল এবং ডায়াস্টলের মাধ্যমে ছন্দবদ্ধ গতিতে সমগ্র দেহে রক্ত পরিবাহিত হয়। শিরা ও ধমনী আমি বলেছি আগে। তারপরে রক্ত কি? রক্তরস বা হ্যাঁ প্লাজমা রক্তকণিকা দ্বারা গঠিত লাল বর্ণের ঈষৎ লবণাক্ত যে তরল পদার্থ হৃৎপিণ্ড রক্তবাহের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে রক্ত বলে। বিভিন্ন প্রকার রক্তকণিকার কাজ লেখো। বিভিন্ন প্রকার রক্তকণিকা যেমন রক্তে লোহিত রক্তকণিকা পুষ্টি পদার্থ, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও বর্জ্য পদার্থের পরিবহনে সাহায্য করে। তারপরে শ্বেত রক্তকণিকা দেহে প্রবিষ্ট রোগ জীবাণু ধ্বংস করে এবং জীবাণু নিঃসৃত অ্যান্টিজমকে অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে প্রতিহত করে। অনুচক্রিকা ক্ষতস্থান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তারপরে রক্তকণিকা কত প্রকার ও কী কী, কোন প্রকার রক্তকণিকা? শ্বাসবায়ু পরি রক্তকণিকা তিন প্রকার, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। হ্যাঁ, লোহিত কণিকা শ্বাসবায়ু পরিবহনে সক্ষম। টিকা লিখো। হ্যাঁ, টিকা কি? হুম, কোনো রোগের জীবাণুর বিরুদ্ধে, হ্যাঁ জীবাণুর বিরুদ্ধে স্থায়ী রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে ওই জীবাণুর দুর্বল অংশ বা দেহাবশেষ পরিবর্তিত রূপে অ্যান্টিজেন বা দেহ হ্যাঁ ইনজেকশন বা মৌখিকভাবে চোদ্দ হ্যাঁ, ভিটামিন তরলাকার প্রবেশ করে অনাক্রমতা বৃদ্ধি করাকে বলে টিকা প্রদান, আর ওই তরল হলো টিকা প্রদান ভ্যাকসিন, যেমন বিসিজি টিকা, ডিপিটি টিকা, ওপিভি ইত্যাদি। শ্বাসতন্ত্র কাকে বলে? যে তন্ত্রের মাধ্যমে পরিবেশ ও জীবদেহের মধ্যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের বিনিময় হয় তাকে শ্বাসতন্ত্র বলে। ফুসফুস কি আমি বলেছি, ফুসফুসের কাজ কি? দুটি শ্বাসপেশির নাম লেখো। ফুসফুস তার অ্যালভিওলার মাধ্যমে রক্ত অক্সিজেনের আদান প্রদান এবং রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অবিশুদ্ধ রক্তকে অক্সিজেন সমৃদ্ধ ও বিশুদ্ধ রক্তে পরিণত করে। দুটি শ্বাসপেশি হলো ইন্টার কস্টাল পেশি এবং মধ্যচ্ছদা পেশি। লিগামেন্ট বলেছি। সসল সন্ধি কত প্রকার? সসল সন্ধি চার প্রকার: বল ও সকর সন্ধি, কবজা সন্ধি, পিভট সন্ধি এবং স্যাডল সন্ধি। পেশি কি? পেশি দুটি বৈশিষ্ট্য, মেসোডার্ম থেকে উদ্ভূত, হ্যাঁ, সংকোচী প্রোটিন দ্বারা গঠিত মায়া ফাইব্রিল তন্তুযুক্ত কলাকে পেশি বলে। পেশি উত্তেজনায় সাড়া দেয়, প্রথম সংকুচিত হয়ে পড়ে, শ্লথন করে। পেশি সংকুচিত হলেও কাজের সময় তার দীর্ঘ হ্রাস পায়। পেশির দুটি সমস্যা উল্লেখ করো, পিঠে এবং ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস, মাস্কুলার ডিস্ট্রফি, হাত পা বিভিন্ন অঙ্গে ব্যথা। টেন্ডনের কাজ, টেন্ডন হলো এক ধরনের স্থিতিস্থাপক দড়ির ন্যায় অংশ যা মাংসপেশির উপরে বা নিচের অংশের হ্যাঁ সঙ্গে যুক্ত রাখে। মানবদেহে কিভাবে ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত বাম নিলয়ে পৌঁছায়? প্রথমে ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত ফুসফুসের শিরার মাধ্যমে বামালিন্দ পৌঁছায়, বামালিন্দ থেকে বিশুদ্ধ রক্ত দ্বিপত্র কপাটিকার ভিতর দিয়ে বাম নিলয়ে পৌঁছায়। এরপর জল বা খাবারে মিশে থাকা জীবাণু ধ্বংস করার জন্য আমাদের শরীরে কী কী ব্যবস্থা আছে? জল বা খাবারে মিশে থাকা জীবাণু মারবে আবার লালাই লাইসোজোম নামে উৎসেচক থাকে, এটি জীবাণু ধ্বংসকারী রাসায়নিক পদার্থ। পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এটি জীবাণুকে ধ্বংস করে। ফুসফুসের কাজ বলেছি, শিরা ও ধমনী বলেছি। তারপরে দেহভার সূচকের সূত্রটি হচ্ছে দেহভার সূচক সমান ওজন ডিভাইডেড উচ্চতা স্কোয়ার। একজন স্বাভাবিক ওজনের ব্যক্তির দেহভার সূচকের মান আঠারো দশমিক পাঁচ থেকে পঁচিশের মধ্যে। হ্যাঁ, সিস্টোল ও ডায়াস্টোল কাকে বলে আমি বলেছি, তাও এখান থেকে দেখে নেবে। ফুসফুসি শিরা ধমনির মধ্যে মূল পার্থক্যটি ফুসফুসি শিরা অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত পরিবহন করে, ফুসফুসের ধমনী কার্বন ডাইঅক্সাইডযুক্ত দূষিত রক্ত পরিবহন। ফুসফুসের সমস্যার দুটি লক্ষণ হচ্ছে ভোরবেলা দম নিতে কষ্ট হয়, শীতকালে শ্বাস নিতে কষ্ট হওয়া। অস্থির কাজকে অস্থির কাজ ফুসফুস, হৃৎপিণ্ড, পাকস্থলী ইত্যাদি রক্ষা করা, দেহকে নির্দিষ্ট আকৃতি কাঠামো প্রদান করা। রক্তরসের কাজ, রক্তরস রক্তকে তরল বানায়, এর ফলে রক্ত হ্যাঁ, খাবার হজম হওয়ার পর তৈরি হওয়া ছোটো কণাগুলো খাদ্যনালী থেকে বয়ে নিয়ে যেতে পারে। শরীরের নানা জায়গা থেকে তৈরি হওয়া আদরকারী যৌগগুলো বয়ে নিয়ে ফুসফুসে, বৃক্ক ইত্যাদি জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হয়। রক্তের কাজ কি? রক্ত খাদ্যকে হ্যাঁ দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। রক্তের মধ্যে থাকা লোহিত রক্তকণিকা আমরা বলেছি। মানবদেহে প্রশ্বাস আর বিশ্বাস প্রক্রিয়া কীভাবে ঘটে? নিঃশ্বাস, যেটা মধ্যচ্ছদা নামক পেশির সাহায্যে যখন বুকের খাঁচা ফুলিয়ে ফুলিয়ে তোলা হয় তখন বাতাসে ফুসফুসের ভিতরে ঢোকে, একে বলা হয় প্রশ্বাস। আর ওই পেশিগুলো ঢিল হ্যাঁ দিলে বুকের খাঁচা চুপসে যায়, বাতাস ভিতর থেকে বাইরে বেরিয়ে আসে, একে বলে নিঃশ্বাস। হ্যাঁ, তোমার বন্ধুর ওজন ষাট কেজি, তার উচ্চতা চার দশমিক পাঁচ ফিট। তোমার বন্ধুর দেহভর সূচক নির্ণয় করো। তোমার বন্ধুর দেহভর সূচক সম্বন্ধে তোমার মতামত লেখো। এক ফুট সমান শূন্য দশমিক তিন শূন্য চার আট মিটার, সুতরাং চার দশমিক পাঁচ ফিট, এটা আমি বের করবো এক দশমিক তিন পাঁচ মিটার। অতএব বন্ধুর দেহভর সূচক ওজন ডিভাইডেড উচ্চতা স্কোয়ার, ষাট ডিভাইডেড ওয়ান পয়েন্ট বত্রিশ দশমিক নয় দুই তিন পাঁচ বিয়োগ চল্লিশ। দেহভর সূচকের অর্থ হলো মোটা হয়ে যাওয়া বা স্থূলতা, অর্থাৎ আমার বন্ধুর দেহভর সূচক বেশি। মানবদেহে নানা কারণে অস্বাভাবিক বিকাশ ঘটতে পারে। কারণগুলো কী কী? কখনো যথেষ্ট খাবার না পেলে, আবার কখনো বা বেশি খাবার খেলে, কখনো বা কোনো রোগের বা বংশগত অস্বাভাবিকতার কারণে তা ঘটতে পারে। রক্তে কোন রাসায়নিক পদার্থ ক্ষরণ কম বা বেশি ঘটলে অস্বাভাবিক বিকাশ ঘটতে পারে। পার্থক্য লক্ষ্য শিরা ও ধমনী, হুম, এটা ভালো করে দেখবে। তারপরে তারপরে আমি বলছি প্রাচীর, শিরার প্রাচীর পাতলা কিন্তু ধমনীর প্রাচীর পুরো। কপাটিকা শিরার, হ্যাঁ কপাটিকা আছে কিন্তু ধমনীতে কপাটিকা নেই। স্পন্দন, শিরায় স্পন্দন নেই কিন্তু ধমনীতে স্পন্দন আছে। রক্তপ্রবাহ, শিরায় রক্তপ্রবাহ ধীরগতিতে হয় কিন্তু ধমনীতে রক্তপ্রবাহ দ্রুতগতিতে হয়। রক্ত বহন, শিরায় দূষিত রক্ত বহন করে, ব্যতিক্রম ফুসফুসি শিরা কিন্তু ধমনী বিশুদ্ধ রক্ত বহন করে। হ্যাঁ, স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের কি খাদ্য গ্রহণ করা উচিত? ভালো স্বাস্থ্যের লক্ষণগুলো কি কি? হ্যাঁ, স্বাভাবিক পুষ্টির জন্য পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। ভালো স্বাস্থ্যের লক্ষণগুলো হলো ওজন হবে স্বাভাবিক, শরীরে কোথাও ঘা থাকবে না, দেহ হবে সুঠাম এবং শক্তিময়, হাত পা সোজা, দেহভর সূচক হবে স্বাভাবিক। আমাদের শরীরে পুঁজ কীভাবে গঠিত হয়? ফোড়া বা কাটা জায়গার মধ্য দিয়ে জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে, সেই জীবাণু রক্তের মধ্যে থাকা শ্বেত রক্তকণিকা মেরে ফেলে, যা সাদা তরলের মতো পুঁজ তৈরি করে এবং চামড়া থেকে বেরিয়ে আসে। তোমার বন্ধুর ওজন পঞ্চাশ কেজি, উচ্চতা হ্যাঁ শূন্য দশমিক নয় মিটার, তাহলে তাহলে পঞ্চাশ ডিভাইডেড শূন্য দশমিক নয়, অর্থাৎ এখানে হবে কত? একষট্টি দশমিক সাত দুই দেহভর সূচক, তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ তার বেশি স্থূলতা বোঝায়। অতএব আমার বন্ধুর দেহ নানা সমস্যা দেখা দিতে পারে। রক্তের উপাদানগুলি কি কি বলেছি? ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে? দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে? এর কাজ। রক্তের কোন উপাদানটি লাল রঙের জন্য দায়ী? হিমোগ্লোবিন। লোহিত কণিকার জন্য রং লাল। লোহিত কণিকা ফুসফুস থেকে অক্সিজেন সারা দেহে রক্ত পৌঁছায়। শ্বেত রক্তকণিকার কাজ বলেছি। ক্লোম শাখা কি? ট্রাকিয়া বা শ্বাসনালী শেষ ভাগে বিভক্ত হয় দুটি শ্বাসনালী, হ্যাঁ শাখানালী গঠন করে, যারা দুটি ফুসফুস প্রশ্বাস করে, এদের বক্সাস বা ক্লোমশ্বাস বলে। বায়ুথলির সংখ্যা কত ফুসফুসে? এটা আমি বলেছি। অস্থিসন্ধি বলতে অচল অস্থিসন্ধি, বল ও সকট সন্ধি, এ ধরনের সন্ধি। তারপরে বিভর সন্ধি। শ্বাসকার্যে সাহায্য পেশিগুলোর নাম কি? পাঁজরের ফাঁকে অবস্থিত পিঞ্জর পেশি বুক ও পেটের মাঝে অবস্থিত। মধ্যস্থতা হৃৎপিণ্ডের ভিতর রক্তপ্রবাহ সর্বদা একমুখী হয় কেন? হৃৎপিণ্ডের ভিতরে অবস্থিত দ্বিপত্র ত্রিপত্র কপাটিকা রক্তবাহের সংযোগস্থল অবস্থিত বিভিন্ন অর্ধচন্দ্রাকৃতি কপাটিকাগুলোর জন্য রক্তপ্রবাহ সর্বদা একমুখী হয়। বয়সের সাথে সাথে শরীর বৃদ্ধি ছেলে ও মেয়েদের ক্ষেত্রে কিভাবে ঘটে? বয়সের সাথে সাথে শরীরের বৃদ্ধির প্রকৃত ছেলে ও মেয়েদের আলাদা আলাদা হয়। মেয়েদের শারীরিক বৃদ্ধির হার বেড়ে যায় চার থেকে আট থেকে বারো বছর বয়সে, মানে শারীরিক বৃদ্ধি থেমে যায় সতেরো থেকে আঠারো বছর বয়সে। তবে ছেলেদের ক্ষেত্রে এই বৃদ্ধির বিকাশ শুরু হয় দশ বছর থেকে চোদ্দ বছর বয়সে এবং একুশ বছর বয়স থেকে বৃদ্ধির বিকাশ থেমে যায়। বংশগত কারণ ও সঠিক পুষ্টি বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, এর ফলে দেহের পরিবর্তন ঘটে, উচ্চতা ও ওজন বাড়ে।
হুম তারপরে শরীর এবং মনকে স্বাস্থ্যকর করে তোলার জন্য পুষ্টিকর খাবার খাওয়া দরকার। সকাল, দুপুর, বিকাল, রাত্রে পরিমাণ মতো খাবার না খেলে শরীরে যেমন বৃদ্ধি হয় না, তেমনি মনের বিকাশও বাধা পায়। রক্তের উপাদানগুলো আমি বলেছি। ফুসফুসের কাজ, হৃৎপিণ্ডে কী ধরনের সমস্যা দেখা যায়, টিকা দেওয়া হয় কেন, এটা টিকা নিয়ে একটা কথা বলে তারপর এখান থেকে দেখে নেবে। অস্থিসন্ধি বিচলন বলতে কী বোঝো, দেহোত্তর সূচক নির্ণয়, সূচকটি পেশি কয় প্রকার ও কী কী, পেশি তিন প্রকার, ঐচ্ছিক, অনৈচ্ছিক, হৃৎপেশি। পেশি দুটি বৈশিষ্ট্য, পেশি টান এ কাজ করে, পেশি যখন কাজ করে তখন তার দৈর্ঘ্য কমে। ফুসফুসের দুটি সমস্যা লেখো, অস্থিসন্ধি দুটি সমস্যা হ্যাঁ লেখো। আমরা এখানে দিয়ে দিয়েছি। বাম স্তরের সঙ্গে ডান স্তর মিলক্রণ, তাহলে একের সাথে হচ্ছে ডি, একের সাথে ব্রোঞ্জ, ব্রোঞ্জের সাথে সংকর ধাতু। তারপরে বলের সিজিএস একক, এটা দুইয়ের সাথে ই ডাইন। তারপরে সময়, হ্যাঁ তিনের সাথে এ স্টপ ওয়াচ। তারপর চাপ ইন্টু ক্ষেত্রফল, এটা হচ্ছে তোমার বি বল। তারপরে লিগামেন্ট, হ্যাঁ লিগামেন্ট, লিগামেন্ট হচ্ছে সি, অস্থিসন্ধি। এর পরেরটাও যদি আমরা মিলাই, ফসিল পাওয়া যায়, ফসিল পাওয়া যায় কিসে, একের সাথে বি, ফসিল পাললিক শিলায় একটি মৌলিক রাশি হলো দুইয়ের সাথে সি, হ্যাঁ ভর নিলয়। তারপরে ডান আলিন্দ এবং ডান, এটা, এটা কি হবে তোমার তিন, তিনের সাথে ডি। তারপরে প্রাণীর খাদ্যের উৎস হলো তোমার এ, সবুজ উদ্ভিদ। তারপর পৃথিবীতে শক্তির উৎস বাকি যেটা আছে সেটা হচ্ছে সূর্য। এই তারপর বাম স্তরের সঙ্গে এটাও যদি দেখো, হুম এটা ভালো করে দেখবে, একের সাথে সি কয়লা। তারপর কোমর শাখা, কোমর শাখা হচ্ছে তোমার ডি, ডি ফুসফুস। সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ তিনের সাথে হচ্ছে তিন, এ উৎপাদক। ঘর্ষণ, ঘর্ষণে হচ্ছে ক্ষয়। হ্যাঁ এরপর মানব হৃৎপিণ্ড লম্বচ্ছেদ চিত্র অঙ্কন করো, বই দেখে তোমরা আঁকবে। তারপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এবং এই চিত্রে দেখা গেছে যে জায়গাগুলি দাগাঙ্কিত করা আছে তার নামও দিয়ে দেওয়া আছে, তুমি কোথায় কোনটা বসবে সেটা লিখবে। যেমন এক নম্বরে হচ্ছে মহাধমনী, দুই নম্বরে ফুসফুসীয়, তিন নম্বরে বামালিন্দ, দ্বিপাত্রিক কপাটিকা, বাম নিলয়, ডান নিলয়, ত্রিপাত্রিক কপাটিকা, নিম্ন শিরা, ডান আলিন্দ এবং ঊর্ধ্ব মহাশিরা, কোথায় কোনটা বসছে সেটা তোমরা চিত্র এঁকে বসিয়ে দেবে। এই হচ্ছে তোমার টোটাল ফুললি এই অধ্যায়ের মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট বা যে সমস্ত প্রশ্ন আসতে পারে তার আশা করি এই প্রশ্নগুলি যদি মনোযোগ সহকারে তোমরা পড়ো তাহলে তোমাদের সকল প্রশ্নই স্কুল বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় চলে আসবে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।